আচ্ছা, কে কে আমার মতো এরকম পাগলামি করেন বলেন তো? করব একটা, করে ফেলি আরেকটা। তবে হ্যাঁ, আমি জানি এই চিংড়ি মাছ দেখে সবার জিভে পানি আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন কি করেছি আমি আজকে। তো আমি হচ্ছে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম আসলে কোপ্তা করার জন্য, কিন্তু করিনি। এই দেখুন না আমার পেঁয়াজের কি নাজেহাল অবস্থা, খালাদের দিয়ে কাটালে যা হয় আর কি। কোনোটা মোটা মোটা করে কেটেছে, আবার কোনোটা চামড়া রেখে দিয়েছে। মানে আমি তো যখন রান্না করতে এসে দেখি এই অবস্থা, তো এখন আর কি করা, এটা দিয়েই রান্না করতে হলো। তো আমি অনেকটুকু তেল দিয়েছি এবং অনেকগুলো পেঁয়াজও দিয়েছি। তেলের পরিমাণটাও একটু বেশি দিয়েছি, পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তো এখানে আমি কাঁচামরিচটাও অনেক দিব। তো আমি আসলে চিংড়ি মাছ ভুনা করবো, একদম ছোট ছোট চিংড়ি আমি নিয়েছিলাম। একটা অন্যরকম একটা রেসিপি করব, তো সেটা আর হলো না, তো আমি হচ্ছে এটাই করে ফেললাম। তো যেটা করার কথা ছিল সেটা হচ্ছে চিংড়ি মাছের মুইঠা। আমি একটা ভিডিওতে দেখেছিলাম আমাদের একজন ব্লগার চাচা চিংড়ি মাছের মুইঠা করছিল। তো সেখানে অনেকগুলো ছোট ছোট চিংড়ি লাগবে, তো আমি নিয়েছিও, বাট এটা মানে পরিষ্কার করতে এত কষ্ট, তো আমি আর কি করব, এটা হচ্ছে কোনো রকম হচ্ছে মাথাগুলা কেটে যে কাটার অংশটা, কাটাটা কেচি দিয়ে ক্যাচিং ক্যাচিং করে কেটে ফেলে দিয়েছি। তারপর হচ্ছে আমার মাথায় আসলো আমি মুইঠা খাবো না, এটা হচ্ছে আমি এভাবে ভেজে খাবো, ভুনা করব। হ্যাঁ, তো হচ্ছে আমি চলে আসলাম ভুনাতে। তো মোটামুটি আমার চিংড়ি মাছ ভুনা করতে যা যা লাগে সব উপকরণ আমি দিয়ে দিয়েছি। তো আপনারা কারা এভাবে খান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি জানি এটা খেতেও অনেক মজা। তো আমার কাছে বেশ ভালো লেগেছে, আমার কাছে খুবই মজা লেগেছে। আমার প্রায় সময় খুব বেশি কাঁচামরিচ দিয়ে একদম ঝাল ঝাল করে খেতে খুব ভালো লাগে। তো এই তো আমার মাছটা অলমোস্ট হয়ে এসেছে, তো আরেকটু হচ্ছে রাখলেই হয়ে যাবে। এই যে আমার রান্না ডান। তো হচ্ছে খুবই মজা হয়েছে, দেখতেই পাচ্ছেন এতটা মানে ইয়ামি লাগছে। হ্যাঁ, আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। তো আমার তো বেশ ভালো লেগেছে। এর এখন হচ্ছে খাওয়ার পালা, তো আমি খেতে চলে এসেছি, আর দেরি করছি না। আমার হচ্ছে আবার দেরি সয় না, আমি হচ্ছে খাবো, রান্না করে যত তাড়াতাড়ি খাওয়া যায়, ঠিক আছে। তো এই তো আজ এই পর্যন্তই। আজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।